হ্যালো হোয়াটসঅ্যাপ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা হয়তো ভাবছেন আমরা কোথাও যাচ্ছি। হ্যাঁ, আমরা যাচ্ছি, আমরা চাকুলিয়া জামে মসজিদে যাচ্ছি। জামে মসজিদে যাওয়ার কিছু একটা উদ্দেশ্য আছে, উদ্দেশ্য তো থাকবেই, যার কারণে অনেক সকালে অনেক সকালে ঘুম থেকে উঠে আমরা যাচ্ছি ওইদিকে। এই যে মক্তব, এখানে মক্তব পড়াতে এসছে আমাদের ক্যামেরাম্যান যে রাজু, যে ক্যামেরার পিছনে থাকে বর্তমান, সে মসজিদের ভিতরে। আমি এখনই যাবো, আপনাদেরকে দেখাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মক্তবের ছাত্রছাত্রীরা
ছাত্রছাত্রীরা
সবাই মক্তবে চলে আসো।
সবাই আসো।
সে শেখাচ্ছে কীভাবে বলবে,
বিসমিল্লাহির রহমানির রহিম।
সে ভুলে গেছে, মানে পারতেছে না, সে পারতেছে না, মানে ভুলে গেছে, অনেক দুষ্টু।
ওয়ালা আনা।
তোমাদের রাজু এখানে পড়াচ্ছে ছাত্রছাত্রীদেরকে, লাঠি আনতে পাঠাইছিল, যার কারণে অনেক শয়তানি হয়েছে, যার কারণে লাঠি আনতে পাঠাইছে। তবে একজনকে পাঠাইছে, দুই তিনজন দৌড় দিয়ে চলে গেছে, যা আমাদের ক্যামেরাম্যান মানে আমাদের রাজু যে হুজুর, সে ঠেকাইতে পারি নাই। তো পড়াচ্ছে সে অনেক সুন্দরভাবে পড়ায়, তো ওর কথা কেউ শোনে না। এই যে একটা দেখতেছেন যে সে অনেক দুষ্টু, অনেক দুষ্টু, মানে এমন দুষ্টু, শুধু শুধু এক একবার বের হয়ে চলে যায়, দৌড় দিয়ে বের হয়ে চলে যায়, কোনো কথাই শোনে না। তো আমাদের রাজু তাকে মারতে চায় না, কাউকে মারতে চায় না, তাকে মারতে গিয়েও মারতে দিই নাই, আমি মারতে দিই নাই। তো সে অনেক মানে কন্ট্রোল রাখতে অনেক কন্ট্রোল করে। তো ধন্যবাদ, আমরা পড়াবো এখন।